রাজধানীর দুই সিটি কর্পোরেশনে স্থবিরতা, মশক নিধন থেকে বর্জ্য ব্যবস্থাপনা সব জায়গায় গাফিলতি, জন্ম সনদ সহ প্রয়োজনীয় সার্টিফিকেট তুলতে গলদঘর্ম।
আমরা মশার ওষুধ পাচ্ছি না, এই এলাকায় দেয় না এখন।
মৃত্যু সনদ, জন্ম সনদ সহ যে কোনো নাগরিক সুবিধার জন্য ভোগান্তি হচ্ছে এখানে।
অনেকজনের আসছে, তারা আসলে আইসা কোনো লোকজন এখানে পায় না।
নবনিযুক্ত সিইসি AMM Nasir Uddin এবং অন্যান্য কমিশনারদের আজ শপথ। দুপুরে সুপ্রিম কোর্টের জজেস লাউঞ্জে শপথ পড়াবেন প্রধান বিচারপতি। দীর্ঘ দর কষাকষির পর জলবায়ু পরিবর্তনের ক্ষতি মোকাবেলায় হলো সমঝোতা। বছরে $300 বিলিয়ন পাবে দরিদ্র দেশগুলো। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজ। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত খবর জানাবো নাবিলা সোহার। রাজধানীর দুই সিটি কর্পোরেশনে নাগরিক সেবা মিলছে ঢিমে তালে। জন্ম, মৃত্যু, ওয়ারিশ আর চারিত্রিক সনদ পেতে ভোগান্তির পাশাপাশি বেড়েছে সময়। ডেঙ্গু নিয়ন্ত্রণেও নেই দৃশ্যমান কোনো উদ্যোগ। রাস্তা, অলিগলি আর ফ্লাইওভারে পড়ে থাকছে আবর্জনা, দায়িত্ব নিয়ে যা অপসারণের কেউ নেই। কিভাবে চলছে রাজধানীর দুই সিটি কর্পোরেশন, সরেজমিনে দেখে এসেছেন আখলাকুস সাফা, ছবি তুলেছেন লুৎফর রহমান।
বাক প্রতিবন্ধী নৃত্যশিল্পী সানজিদা হক স্বর্ণা ঢাকা উত্তর সিটির ৩৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর অফিসে ঘুরছেন কয়েকদিন ধরে চারিত্রিক সনদ নেবেন বলে।
কিন্তু এই অফিস তো এখন নাই এখানে। হ্যাঁ, আপনার সাথে আছে কোনো সার্টিফিকেটের রিলেটেড কাগজ?
এর আগে এর দুই দিন দেখছি এখানে বসাতা ছিল, কাউন্সিলর থাকতে একবার দুদিনে আসে।
৫ আগস্টের পর অফিস বন্ধ, আত্মগোপনে কাউন্সিলর। প্রতিদিনই নানান কাজে সেখানে গিয়ে ফিরে যাচ্ছেন ওই ওয়ার্ডের সেবা প্রার্থীরা।
কাজ হয়
না, কাজ বন্ধ।
মৃত্যু সনদ, জন্ম সনদ সহ যে কোনো নাগরিক সুবিধার জন্য ভোগান্তি হচ্ছে এখানে।
৪০ নম্বর ওয়ার্ড কাউন্সিলর অফিসে তো রীতিমতো ধুলো জমেছে। প্রয়োজনীয় সেবা তাহলে কোথায় মিলবে জানেন না অনেকেই।
৫ তারিখের পরও অনেকজনের আসছে, তারা আসলে আইসা কোনো লোকজন এখানে পায় না।
এখানে একটা নেম প্লেট লাগানো ছিল, স্থান পরিবর্তন, এরপরে সেটাও ওরা তুলে নিয়ে গেছে।
দক্ষিণ সিটির ৩ নম্বর ওয়ার্ডের অফিস ছিল কাউন্সিলরের নিজ বাড়িতে, এখন পড়ে আছে শুধু এক সাইনবোর্ড। কয়েকটি ওয়ার্ডের নাগরিক সেবা দেয়া হচ্ছে সিটি কর্পোরেশনের একটি আঞ্চলিক অফিস থেকে।
দুইটা ওয়ার্ড পার হইয়া মানুষ এখানে নাগরিক সেবা নেওয়ার জন্য যেতে হতেছে।
আমরা মশার ওষুধ পাচ্ছি না, এই এলাকায় দেয় না এখন। যেহেতু কমিশনারের কার্যক্রম নিয়ে গেছে, এখন এখানের সেবাও নাই।
আঞ্চলিক অফিসগুলোতে জন্ম, মৃত্যু, ওয়ারিশ বা চারিত্রিক সনদ পেতে এত বিলম্ব হচ্ছে কেন?
জনপ্রতিনিধিরা তাদেরকে চিনত বিধায় তাৎক্ষণিকভাবে একটা নাগরিক সনদ একটা ওয়ারিশ সনদ দিতে পারত। আমরা তো সকল জনগণকে তো সবাইকে তো আমরা চিনি না, যার কারণে আমাদেরকে তাদেরকে পরিচয় জেনে একটা সনদ দিতে একটু সময় লাগে।
অবৈধ স্থাপনা উচ্ছেদেও পড়তে হচ্ছে জটিলতায়।
এখনও আমরা পুলিশের সাপোর্টটা 100% পাচ্ছি না। দ্বিতীয়ত হলো জনগণের ভিতরেও একটা উচ্ছৃঙ্খলতা ভাব রয়েছে, যেটাকে আমাদের মাথায় নিয়ে এখন উচ্ছেদগুলো করতে হচ্ছে।
ডেঙ্গু নিয়ন্ত্রণে নতুন দুটি বিশেষজ্ঞ কমিটি করেছে দুই সিটি কর্পোরেশন। উড়ন্ত মশা মারতে কোথাও ফগিং হচ্ছে, কোথাও খবরই নেই। এডিসের লার্ভা ধ্বংসে সকালের লার্ভিসাইডিং তো চোখেই পড়ে না। ফ্লাইওভারগুলোতে ঝাড়ু পড়ছে না বহুদিন। অলিগলি রাস্তায় পড়ে থাকছে আবর্জনা। পরিচ্ছন্নতা কর্মীদের দেখা মিলছে দিনে একবার।
মানে ভ্যানের অভাব, মানে যতটুক কুলাইতেছে অতটুক লই যাইতেছে আর কি।
দুই সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহীদের জবাব, জনপ্রতিনিধিদের কাজ এখন তারাই করছেন, তাই দেখভালে ঘাটতি থেকেই যায়।
আমাদের ওয়ার্ড কাউন্সিলর যেখানে অফিস ছিল সেখানে আমাদের ওয়ার্ডের সচিবরা বসতেছে। সচিব না থাকলে আমরা আমাদের অন্য কোনো কর্মকর্তাদেরকে বসিয়ে সেই সেবাটা আমরা দেওয়ার চেষ্টা করছি।
যারা অফিসার এখন কাজ করছে তারা তো আর ওইভাবে জনপ্রতিনিধি নয়, সুতরাং এই শর্টকামিংস তো থাকবেই, বাট ধীরে ধীরে তারাও লোকালিটিতে একুয়েন্টেড হচ্ছে।
সব মিলিয়ে কোনো রকম কাজ চালিয়ে যাচ্ছে সিটি কর্পোরেশনগুলো। নগরবাসীর ভোগান্তি কমানোর আলাদা কোনো উদ্যোগ চোখেই পড়েনি। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin এবং অন্যান্য কমিশনারদের শপথ আজ দুপুর 1:30টায় সুপ্রিম কোর্টের জজেস লাউঞ্জে তাদের শপথ পড়াবেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। গেল বৃহস্পতিবার চতুর্দশ সিইসি হিসেবে AMM Nasir উদ্দিনকে নিয়োগ দেয় অন্তর্বর্তী সরকার। এর আগে তাকে স্থানীয় সরকার সংস্কার কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল। কমিশনার হিসেবে যারা শপথ নেবেন তারা হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। ৫ আগস্ট সরকার পতনের এক মাস পর ৫ সেপ্টেম্বর কাজী হাবিবুল আউয়াল কমিশন একযোগে পদত্যাগ করেন। তারপরই নতুন ইসি গঠনে সার্চ কমিটি গঠন করা হয়। ২০ নভেম্বর বঙ্গভবনের রাষ্ট্রপতির কাছে ইসির জন্য প্রস্তাবিত ১০ জনের নামের তালিকা দেওয়া হয়। সেখান থেকেই ৫ জনকে নিয়ে গঠন করা হয়েছে নির্বাচন কমিশন। কুমিল্লায় বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির আবাসিকে গ্যাস সংযোগ বাণিজ্যের মূল হোতারা ধরাছোঁয়ার বাইরে। বিষয়টি খতিয়ে দেখতে গঠিত ৩ কমিটির তদন্ত কাজ নিয়েও রয়েছে প্রশ্ন। সচেতন মহল বলছে, ভূত আসলে সর্ষের মধ্যেই। বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির অনিয়ম দুর্নীতি নিয়ে খোকন চৌধুরীর অনুসন্ধানী প্রতিবেদনের শেষ পর্ব দেখুন আজ।
বৈধ আবাসিক গ্যাস সংযোগ পেতে নিয়ম অনুযায়ী গ্রাহকের আবেদনের পর বাখরাবাদ কর্তৃক জরিপ, চাহিদাপত্র তৈরি সহ ৯টি দপ্তরের অন্তত ২৩টি ধাপ পেরোতে হয়। এরপর গ্রাহকের চুলায় আগুন জ্বলে। কুমিল্লার মুরাদনগরে ৪ বছর আগে অবৈধ বলে বিচ্ছিন্ন করা অনেক সংযোগের ক্ষেত্রেই দেখা যায় সব ধাপ সম্পন্ন করেই সংযোগ পান গ্রাহকরা। প্রাপ্ত সকল নথিপত্রে দেখা যায় গ্রাহক সংযোগের সবগুলো ধাপই সম্পূর্ণ। তাহলে প্রশ্ন ওঠে, এসব সংযোগ বিচ্ছিন্ন করা হলো কেন? উত্তর জানতে অনুমোদনপত্র ও চাহিদাপত্রে স্বাক্ষর করা কর্তাদের খোঁজে যমুনা। বিজিডিসিএল এর তৎকালীন উপব্যবস্থাপক ইনচার্জ মোহাম্মদ বাপ্পি শাহরিয়ার বর্তমানে ফেনীতে কর্মরত। ক্যামেরা দেখেই দরজা বন্ধ করে দেন তিনি। আর বারবার ফোন করেও তৎকালীন সহকারী প্রকৌশলী অতুল কুমার নাগের বক্তব্য পাওয়া যায়নি। যমুনার অনুসন্ধানে দেখা যায়, অতুল কুমার নাগ ও বাপ্পি শাহরিয়ারের ২০১৬ সালের মাসিক অগ্রগতির একাধিক রিপোর্টে সংযোগের প্রকৃত সংখ্যা ঘষামাজা। অভিযোগ আছে অন্য কর্মকর্তার স্বাক্ষর নকল করে ভুয়া প্রতিবেদন জমা দেয়ারও। নিজেদের অনিয়ম দুর্নীতি যাতে ধরা না পড়ে সেজন্যই এমন অপকৌশল বলে অভিযোগ উঠেছে। আরেক অভিযুক্ত তৎকালীন রাজস্ব সহকারী ব্যবস্থাপকের দাবি, সম্পূর্ণ নির্দোষ তিনি।
যে কাগজটা আমার কাছে সাবমিট করার আগে এক কপি ছিল, ওটার সাথে মিল করে দেখি যে না, সংখ্যা মিলতেছে না। তখন দেখি যে ওটা কোনোটা সই জাল করা, আবার কোনোটা ঘষা মাজা করা। এটা কুমিল্লা সাবমিট করার সময়, সাবমিট করার আগেই এটা মাঝপথে এটা ফ্লুইড বা ঘষা মাজা করে এখানে জালিয়াতি করা হয়েছে।
প্রথম তদন্ত কমিটির প্রতিবেদনে বলা হয়, পাইপলাইনটি অবৈধ জানা সত্ত্বেও সংযোগের উপর বিল বই ইস্যু ও কম্পিউটারে তথ্য এন্ট্রিতে বাপ্পি শাহরিয়ার, অতুল কুমার নাগ, গোলাম হায়দার ও খলিলুর রহমান জড়িত। পরে বিভাগীয় তদন্ত কমিটির প্রতিবেদনে বলা হয়, মূল নথি না পাওয়ায় কোনো কর্মকর্তা কর্মচারী নিশ্চিতভাবে অবৈধ গ্যাস সংযোগের সাথে সম্পৃক্ত থাকার জোরালো প্রমাণ পাওয়া সম্ভব হয়নি। দুই কমিটির দুরকম প্রতিবেদনের পর গঠিত তৃতীয় কমিটি আবার প্রথম কমিটির সাথে একমত হয়। প্রশ্ন উঠেছে কমিটিগুলোর তদন্ত কাজ নিয়েও।
কারোর বিরুদ্ধে অভিযোগ আমরা দিয়েছিলাম এরকম কিছু তো আমরা জানি তো। এখন রাখেন এগুলো, আমি আপনাদেরকে বুঝে নিই, তারপরে কথা বলি।
কাগজপত্র এগুলি পাওয়া যায় নাই মনে হয়, এটা তো আর তার মানে এটা আগের ঘটনা, তো আমি আসলে এই মুহূর্তে ক্লিয়ার বলতে পারতেছি না। কমিটির আপনার সদস্য সচিব ছিল মনে হয় মিনহাজ, ওই এগুলি একটু ঘাটাঘাটি করছে কম বেশি। আসলে আমার তো রিটায়ারমেন্টের সময় হয়ে গেছিল তখন, যার কারণে আমি আসলে অতটা মনোযোগ দিতে পারিনি।
দুইটা কমিটি যেহেতু সবার সঙ্গে কথা বলে বক্তব্য নিয়ে রিপোর্ট দিছে, সেখানে টিমের সঙ্গে বা আদার্স লোকের সঙ্গে কথা বলার সেখানে কোনো আমি আমার কমিটি সেটা মনে করেনি। দুই কমিটির রিপোর্টটাকে অ্যানালাইসিস করি আমরা কম্পারেটিভ স্টাডি করে এক প্রথম কমিটির সঙ্গে একমত পোষণ করি।
নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, জড়িত ঊর্ধ্বতন কর্তাদের আড়াল করতেই যেনতেন প্রতিবেদন দিয়েছে তদন্ত কমিটিগুলো। আর বিজিডিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক জানিয়েছেন, আইনি মতামত নিয়ে বিষয়টি নিষ্পত্তি করা হবে।
নির্দোষ ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা এবং দোষী ব্যক্তিকে নির্দোষ সাব্যস্ত করার একটি চক্রান্ত সেখানটার মধ্যে তারা পড়ে গিয়েছেন এবং এখানটা যে আর্থিক লেনদেন হয় নাই এমন কথা বলা যাবে না।
এটা আমরা আসলে যেহেতু একটা সাবজুডিস ম্যাটার, তো এটা একটা মামলা হয়ে আছে, এটা একটা আইনি মতামত নিয়ে আমরা ডিসিশনে যাবো ইনশাআল্লাহ।
অনিয়মের বেড়াজালে আটকা বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশনকে বাঁচাতে কতিপয় অসাধু কর্মকর্তা কর্মচারী ও ঠিকাদারি প্রতিষ্ঠানকে চিহ্নিত করে যথাযথ আইনি ব্যবস্থা নেয়া সময়ের দাবি বলে মনে করছেন সচেতন মহল। খোকন চৌধুরী, যমুনা নিউজ, কুমিল্লা।
শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ রুহুল আমিন। তার প্রতি সম্মান জানিয়ে আজ সুপ্রিম কোর্টের আপিল এবং হাইকোর্ট বিভাগের সব বিচার কাজ বন্ধ থাকবে। তার জানাজার নামাজ মঙ্গলবার বাদ জোহর সুপ্রিম কোর্টের ইনার কোর্টইয়ার্ডে অনুষ্ঠিত হবে। রোববার সকালে সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে তথ্য জানানো হয়েছে। গণসংযোগ কর্মকর্তা জানান, সুপ্রিম কোর্টের ঐতিহ্য অনুযায়ী সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ রুহুল আমিনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ সর্বোচ্চ আদালতের উভয় বিভাগের বিচারিক কার্যক্রম বন্ধ থাকবে। তবে চলমান থাকবে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রির সব কাজ। তার মৃত্যুতে শোক জানিয়েছেন বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। আজ ভোর 4:30 নাগাদ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ রুহুল আমিন। 2007 সালের 1 মার্চ তিনি দেশের 15তম প্রধান বিচারপতি হিসেবে যোগদান করেন। 2008 সালের 31 মে যান অবসরে। গাজীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রাণহানির ঘটনায় বিদ্যুৎ বিভাগের 7 জনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শনিবার রাতে তথ্য নিশ্চিত করেছেন ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর জেনারেল ম্যানেজার আকমল হোসেন। বরখাস্তকৃতদের মধ্যে 3 জন কর্মকর্তা এবং 4 জন লাইনম্যান। গতকাল শ্রীপুরে পিকনিকে যাওয়ার সময় ঝুলে থাকা তারে জড়িয়ে বিদ্যুতায়িত হয় বিআরটিসির দোতলা একটি বাস। নিহত হন Islamic University of Technology IUT শিক্ষার্থী মোজাম্মেল হোসেন, মুস্তাকিম রহমান মাহিন এবং জোবায়ের আলম। আহত হন আরও 35 জন। অনেকে এখনও হাসপাতালে চিকিৎসাধীন। এ ঘটনায় আলাদা দুটি তদন্ত কমিটি গঠন করেছে জেলা ও বিশ্ববিদ্যালয় প্রশাসন।
সন্তানকে স্কুলে ভর্তি সহ নানা কাজে অভিভাবকের জন্ম নিবন্ধন কপি বাধ্যতামূলক করেছে সরকার। কিন্তু নীলফামারী সৈয়দপুর পৌরসভায় এ নিয়ে দেখা দিয়েছে জটিলতা। এক যুগ আগে হাতে লেখা জন্ম নিবন্ধন সনদের অনলাইন কপির জন্য আবেদন করেই বেঁধেছে বিপত্তি। নামের অমিল, মিল নেই জন্মসালেও। তথ্য সংশোধনের জন্য আবেদন করে পৌরসভা ডিসি অফিসে দিনের পর দিন ঘুরলেও মিলছে না সমাধান।
নীলফামারীর সৈয়দপুর পৌরসভার ক্ষুদ্র ব্যবসায়ী মোহাম্মদ আলী সম্প্রতি মেয়েকে স্কুলে ভর্তির জন্য নিজের জন্ম নিবন্ধন সনদের অনলাইন কপির আবেদন করে জানতে পারেন নিজের নামসহ বাবা মা এমনকি জন্ম তারিখও ভুল রয়েছে।
কাগজে সব ঠিক আছে, কিন্তু ওনারা অনলাইনে মিল হয় না, সব কিছু ভুল। আমার নাম ভুল, বাবার নামও ভুল, মায়ের নামও ভুল।
প্রায় একই রকম ভুলের শিকার বানিয়াপাড়া এলাকার শাবনাজ আক্তারের পরিবার। হাতে থাকা অ্যানালগ কপিতে তথ্য সঠিক থাকলেও অনলাইনে ভুল তথ্য।
আমি স্কুলে বাচ্চাকে ভর্তি করতে যাই, তখন আমাকে চাইছিল যে আপনার জন্ম নিবন্ধনটা অনলাইন করে নিয়ে আসবেন। তো নিয়ে আসছি যখন, তখন আমার নামের ভুল দেখাচ্ছে।
এমন শত শত অভিযোগ নিয়ে প্রতিদিন পৌরসভার জন্ম ও মৃত্যু সনদ নিবন্ধন কক্ষে ভিড় করছেন ভুক্তভোগীরা। 2012 সালের আগে অনলাইনে যাদের ডাটা এন্ট্রি করা হয়েছে এমন কয়েক হাজার মানুষ পড়েছেন ভোগান্তিতে।
তো আমরা নীলফামারী গেলাম, নীলফামারীতেও হতেছে না। যা পৌরসভা আমরা কাগজ পাঠিয়ে দিব, পৌরসভাতে আসলাম বলে কাগজ আসতেছে না, আবার যাবো নীলফামারী।
ওনারাই আবেদন করে দিছে অনলাইনে, আবার ওনারা বলতেছে এখন নামে ভুল, আপনারা সংশোধন করে আনেন।
যারা বানাইছে তারা নিজেভাবে করে বসাই দিছে জন্ম তারিখ। এখন ওনার আইডি কার্ড ঠিক করার জন্য তো বাচ্চাদেরটা হচ্ছে না। প্রায় 2 বছর ধরে আমরা অনেক সমস্যায় আছি।
2012 সালে জন্ম নিবন্ধনের ডাটা এন্ট্রিতে সারা দেশে প্রথম হয়েছিল সৈয়দপুর পৌরসভা। সেবাগ্রহীতাদের অভিযোগ, সে সময় তড়িঘড়ি আর খেয়াল খুশি মতো তথ্য সংগ্রহ করা হয়। পরে প্রায় 50,000 মানুষের জন্ম নিবন্ধন সনদের ভুল তথ্য আপলোড করা হয় অনলাইনে।
একটা টেন্ডারের মাধ্যমে করা হয়েছিল, আমাদের সৈয়দপুর প্লাজায় এগুলো ডাটা এন্ট্রি করা হয়েছিল। তা তাদেরকে করার পরে যখন ডাটা এন্ট্রি যারা বুঝাই নিবে, হয়তো বা বুঝাই নেয়নি, সেই জন্য এতগুলো গ্যাপ আমরা দেখতেছি। যারা ডাটা এন্ট্রি করছে লেজার ফলো করেনি, না ফলো করে ডাটা এন্ট্রি করা হয়েছে, দেখা যাচ্ছে লেজারে একটা নাম, ডাটা এন্ট্রি করা আছে আরেকটা নাম।
ভাই, এখানে তো রহমান ভুল ছিল, ওরা রহমান দিচ্ছে, খাতা থেকে আমরা শাহাদত হোসেন।
তবে এই অভিযোগ অস্বীকার করেছেন দায়িত্বরত ওই কর্মকর্তা।
ভুল আমরা করিনি।
তাহলে আপনার আমার বই আছে একটা, আপনার অনলাইনে
এটা তো অনলাইনে, সেটা একদম সার্ভারের ব্যাপার।
জনভোগান্তি নিরসনে ভুল সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে বলছেন পৌর প্রশাসক।
যে সকল বাচ্চা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বা ভর্তি হবে তাদের বাবা মার জন্ম নিবন্ধন মাস্ট লাগে ভর্তি হতে গেলে। তো সেক্ষেত্রে তারা যখন আবেদন করে তখন আইডি যে টোকেন নাম্বারটা পড়ে সেই টোকেন নাম্বারটা আমাদেরকে দিয়ে গেলে আমরা কিন্তু এটা সঙ্গে সঙ্গেই ডিডিএলজি স্যারকে নক করে এটা দ্রুতই যেন দেওয়া যায় সেই কাজটা করছি।
এত বড় ভুলের ঘটনা কিভাবে হলো তা জানতে কোনো তদন্ত কমিটি হয়নি, চিহ্নিত করা সম্ভব হয়নি জড়িতদের।
Mahmud Rafin, Jamuna news, Nilphamari.
আশুলিয়ার তাজরিন ট্র্যাজেডির এক যুগ আজ। 2012 সালের এই দিনে কারখানাটিতে আগুনে পুড়ে মারা যান 117 জন। সকালে নিশ্চিন্তপুরে তাজরিন ফ্যাশনের সামনে শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন শ্রমিক সংগঠন। শ্রদ্ধা জানান হতাহত শ্রমিকদের স্বজনরাও। পরে সমাবেশ করেন তারা। এ সময় তাজরিনের মালিক দেলোয়ার হোসেনের শাস্তি সহ শ্রমিকদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবি জানানো হয়। এর আগে শনিবার সন্ধ্যায় কর্মসূচি পালন করেন আহত শ্রমিক ও শ্রমিক সংগঠনের কর্মীরা। তারা তাজরিনের পরিত্যক্ত ভবনটি সংস্কার করে শ্রমিকদের জন্য হাসপাতাল নির্মাণের দাবি জানান।